আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ওই যে আপনারা দেখুন গাছে অনেক বড় বড় ডাব। এখানে আমি ওই পীর থেকে দুইটা ডাব পারবো। দুইটা ডাব পেরে আমি সেগুলোকে কেটে খাবো এবং আমাদের এই এক একটা ডাবে কি পরিমাণে পানি হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন, গাছে ওঠার ভিডিওটা তো আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু আমি ডাব পেরে কাটবো সেই ভিডিওগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। এখানে সুন্দর একটা ভিউ এইদিকে, এটা একটা খাল, অনেক সুন্দর একটা গ্রামের দৃশ্য। প্রিয় দর্শক, এই দুইটা ডাব পারলাম। দেখেন আপনারা ডাব দুইটা কত বড় বড়। এই ডাব দুইটা এখন আমরা কাটবো এবং কি পরিমাণে পানি হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন আপনারা একটু কাছে নিয়ে দেখুন, এই যে কত বড় বড় দুইটা ডাব। আসুন দর্শক, আমরা এই ডাব দুইটাকে এখন কাটবো। ডাব দুইটা যে এত ভারী, প্রচুর ভারী, কিন্তু আমার দুই হাত দিয়ে ধরে রাখতে কষ্ট হইতেছে। দর্শক, এখানে এখানে বসে কাটবো। এখানে এই যে আমরা কি কয় পানিতাল, পানিতাল খেয়েছি এখানে অনেকগুলো, দেখেন আপনারা। এখন আমি এখান থেকে একটা ডাব আগে কাটি, দেখি কি পরিমাণে পানি হয়। সবাই ডাব কাটে পিছনের দ্বার, আমি কাটবো সামনের দ্বার।
ওই ভিডিওতে একটা দেখালো না যে ডাবের পানি কাটে মুখ উঠে এইরকম।
পানিটা ছিটটাই একেবারে।
এবার তোমার ভিডিও।
এই যে দেখুন প্রিয় দর্শক, একটা জগের প্রায় অর্ধেক হয়েছে একটা ডাবে। এই একটা ডাব দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে, বাকিটা অন্য মানুষে খাইবে। ডাবের পানিগুলো কি সাদা।
এই যে দেখুন প্রিয় দর্শক, এই হলো ডাবের মধ্যে লেওয়া, আমরা বলি লেওয়া, আপনারা কি বলেন কমেন্ট করে জানান। ওকে দর্শক, ডাবের পানি বের করা শেষ, এখন ডাবের পানির স্বাদ গ্রহণ করার পালা।